পাপ্পা, পাপ্পা, মাম্মা, এই মাম্মা, কি করছো তুমি ওটা? এটা কি করছো? হ্যাঁ, এটা কি করছো বাবু? এ বলটা নেবে? এ বলটা নেবে? এ বলটা নেবে? নেবে এই বলটা? দেবো না। নেবে? নাও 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 নাও, দাও, আমি নিয়ে, আমাকে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, নিয়ে নেবো আমি। আবার নেবে? আবার আবার নিয়ে নেবো। কি হচ্ছে ওটা? টাটা দাও, টাটা দাও, টাটা দাও শোনো, টাটা দাও। তাই তাই করো, তাই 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 করো, তাই তাই দেখাও, তাই তাই দেখাও, তাই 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 মামার বাড়ি যাই, তাই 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 তাই। টাটা দাও, টাটা দেখাও, বাই বাই দেখাও, bye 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 bye. কি হচ্ছে ওটা? তাই তাই আবার করো, আবার করো, আবার করো, তাই তাই। এ দেখো, বাই বাই বলো, bye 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 bye. Papa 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 papa, মাম্মা মাম্মা। ও তুমি ফোন নেবে? তুমি হাঁটতে পারো, হাঁটতে পারো। এই ছোট্ট ছোট পায়ে হাঁটছো আমার সোনা, ছোট ছোট পায়ে হাঁটছে, ছোট ছোট পায়ে। হাঁটো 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 হাঁটো, এগিয়ে যাও, এগিয়ে যাও। এই হ্যাঁ, পাপা কোথায়? পাপা, তোমার পাপা কোথায়? পাপা, তাই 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 দাও বাবু, তাই তাই দাও, তাই তাই দাও। টাটা টাটা, তাই তাই দাও, তাই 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 দাও। ওটা কি হাতে? ওটা নিও না। টাটা দাও, টাটা দাও, তাই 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 তাই। পাপা বলো, পাপা, মাম্মা, আমি চলে যাচ্ছি, টাটা, আমি চলে যাচ্ছি, টাটা। পাপা পাপা পা, এই পাপ্পা পাপ্পা, মাম্মা, এই মাম্মা, তাই তাই দেখাও, তাই তাই দেখাও, তাই তাই দাও, দাও, তাই তাই দাও, তাই তাই, টাটা দাও, tata, bye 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 bye. কি ওই বলটা আমি নিয়ে নেবো? আমি দেবো না তোমাকে, যাও, দেবো না আমি। Tata tata. মাম্মা মাম্মা, এই মাম্মা।
मेरा मम्मा को रिएक्शन तो देखो, क्या बोल रही है। बोलो पापा पापा। এই মাম্মা কোথায়? মাম্মা, তোমার মাম্মা কোথায়? মাম্মা কোথায়? মাম্মা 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 বলো শোনা। মাম্মা মাম্মা মাম্মা, তোমার নাম কি? তোমার নাম কি? তাই তাই দাও, তাই তাই দাও। পাপা কোথায়? তোমার পাপা কোথায়? এই ছোট্ট মেয়েটা। মাম্মা, তোমার পাপা কোথায়? क्यों हुआ आता है गुस्सा तुझे प्यार में।